হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজ আরও একটি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকালে দেখলাম বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। আমি বাচ্চাদের নিয়ে একটু ছাদে গিয়েছিলাম বৃষ্টি দেখার জন্য। তো এরপরেই তো বাসায় আসলাম, এসে আমি ভাবলাম যে কাপড়গুলা ছিল অনেক, তো এটা আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই। বৃষ্টি আসছে, তারপর আমি কাপড় ধুচ্ছি, কারণ যেহেতু ওয়াশিং মেশিনে দিব আর সেটা তো শুকিয়ে যাবে। আর বৃষ্টি কিন্তু সারাদিন থাকবে না, দেখা যাবে যে একটু পরে বৃষ্টি ভালো হয়ে গিয়েছে। সেজন্য আমি এই তো ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিচ্ছি। আর আমার ছোট বেবিটা দেখতেই পাচ্ছেন, সে কিন্তু আমার সঙ্গে সঙ্গেই আছে, আমি যা করব সেই করবে। তো ওয়াশিং মেশিনে যখনই আমি কাপড় দেই না কেন সে একদম আসবে আর এসে ওকে হাত দিয়ে তারপর সুইচটা দিতে হবে। আমার কাছে যদি বেশি কাপড় জমে থাকে, ময়লা কাপড়, সেটা যতক্ষণ পর্যন্ত আমি না ধুয়ে দিব আমার ভালোই লাগে না। তাই আমি বেশি একদম কাপড় জমতে দেই না। তো অল্প কিছু ছিল আপনাদের ভাইয়ার কাপড়, সেটাই আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর তো এদিকে কাপড় তো হতে থাকবে, ভাবলাম যে সকালে নাস্তাটা করে নেই। আমি এখন একটা পরোটা বানিয়ে নিয়েছিলাম, তো ছেলেকে দিয়েছি, সেও খেয়েছে। আর এদিকে সকাল সকাল ম্যাডামও এসেছিল তাকে পড়াতে। তো ভাবলাম যে সকাল যেহেতু এসেছে তো ম্যাডামকেও নাস্তা দেই, তাই ভাবলাম যে পরোটা বানিয়ে নিই, তো সবাই খাওয়া যাবে। তো ম্যাডামকে এদিকে নাস্তা দিয়ে আসলাম, আর এসে তো আমি এখন নাস্তাটা করে নিচ্ছি। তো সকালে পরোটা করে নিয়েছিলাম আর চা করে নিয়েছিলাম, আর ম্যাডামকে আমি ডিম পোস্ট করে দিয়েছিলাম, সাথে সবজি দিয়েছিলাম। তো আমি সেসব কিছু নেইনি, আর শুধু চা দিয়ে আমি পরোটাটা খেয়ে নিচ্ছি। আমার কাছে পরোটা হলে যদি চা থাকে তাহলে তার কথাই নেই, খুবই ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে আমি আজ লিভিং রুমটা একটু ক্লিন করে নিই। অনেক দিন থেকেই ক্লিন করা হয় না। আমি বেশ কয়েকদিন থেকেই ভাবছি যে লিভিং রুমটা একটু ক্লিন করব। এমনি প্রতিদিন তো একটু মুছে নেওয়াই হয়, ডিপ ক্লিন যে করব সেটা আর হয় না। আর ঘরে যদি এরকম কাঠের ফার্নিচার থাকে, তো এখানে তো কারুকাজ থাকে, সেখানে প্রচুর ময়লা জমে। এটা দেখা যায় কয়েকদিন পর পর একটু ক্লিন না করলে দেখতে একদম বাজে লাগে। তো আমার কাছে তো একদম ভালো লাগে না। আমি চেষ্টা করি যে কয়েকদিন পর পর একটু পরিষ্কার করে নিয়ে আর। তো এদিকে আমার যে শোকেসটা ছিল সেটার গ্লাসটা আমি একটু পরিষ্কার করে নিলাম একটা লিকুইড দিয়ে। আর সাথে তো দেখতেই পেলেন আমার সঙ্গী, সেও সাথে সাথে কাজ করছে। তো আমি যেটাই কাজ করব সে সাথে সাথে সেটাই করবে। আমি যে কাপড়টা দিয়ে মুছতেছিলাম এখন তাকে দিতে হবে, তো সেটা ওকে দিয়ে দিলাম। আর আমি এখানে ওভেনটা মুছে নিলাম টিস্যু দিয়ে। আর এদিকে এই তো আমি টেবিলটাও এখন একটু পরিষ্কার করে নিচ্ছি।
আমি মাঝে মধ্যে চেষ্টা করি যে কারুকাজের ভিতরে যে ময়লাটা সেটা ওঠানোর জন্য। তো এটা আমি একটা ডো বানিয়ে নেই ময়দা দিয়ে, তারপর সরিষার তেল দিয়ে। তো সেটা বানিয়ে নিয়ে আমি দেখা যায় যে মাসে বা এক মাস পর বা দুই মাস পর আমি এইভাবে পরিষ্কার করে নিই। তো এবার অনেক দিন হয়ে গিয়েছে, আমি সেই সময়টাই পাচ্ছিলাম না, প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে পরিষ্কার একদম করিনি, আর প্রচুর ময়লা ভেতরে জমেছিল। তাই আমি এই তো আমি ভেজা একটু কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো অন্য আরেক দিন আমি সেই ডোটা বানিয়ে তারপর পরিষ্কার করে নিব। এটা দিয়েও কিন্তু অনেক পরিষ্কার হচ্ছে, একদম দেখতেই পাচ্ছেন আগে প্রচুর ময়লা ছিল আর এখন সব ময়লাগুলো উঠে যাচ্ছে। তো আমি এখন আস্তে আস্তে যে আমার সোফার ডিজাইনগুলো আছে সবগুলো পরিষ্কার করে নিলাম, আর সোফাটাও ভালো করে একটু মুছে নিয়ে, আর সোফার উপরে যেহেতু বাচ্চারা খেলে আর এখানে খাওয়া দাওয়া করে, তো এটা কিন্তু আমাকে দেখা যায় যে দিনে কয়েকবার ঝাড়ুও দিতে হয়। তো সব কিছু ক্লিন করে নিয়ে তারপরেই তো আমি একটা সুন্দর এখানে রাক্স বিছিয়ে নিলাম। আর এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি কিনেছিলাম একটা অনলাইন পেজ থেকে, এটা আর্টিফিশিয়াল লিফ আছে আর সাথে এখানে নারিকেল দিয়ে একটা টব বানানো আছে। তো এটা আমি ভাবলাম যে যদি পর্দার মাঝে দেওয়া হয় দেখতে হয়তো ভালোই লাগবে। তো এটা আমি পর্দার মাঝে দিয়ে দিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। পরিপাটি থাকলে আসলে সব কিছুই ভালো লাগে। লিভিং রুমটা একদম অগোছালো ছিল, দেখতে ভালো লাগছিল না, আর গোছানোর পর একদম অন্যরকম লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।